সিরিজ জয় তো আগেই হয়ে গেছে, কিন্তু বাঘের বাচ্চাদের খিদে যেন এখনও মেটেনি। দক্ষিণ আফ্রিকার মাটিতে দাঁড়িয়ে প্রোটিয়াদের একেবারে চূর্ণ করে দেওয়ার পর এবার ভারতীয় যুবাদের লক্ষ্য একটাই, মিশন হোয়াইট ওয়াশ। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো ভারতীয় অনূর্ধ্ব উনিশ দলের সেই বিধ্বংসী ফর্ম নিয়ে। চলতি সিরিজে ভারতীয় অনূর্ধ্ব উনিশ দল যে দাপট দেখিয়েছে তা এক কথায় অবিশ্বাস্য। ব্যাটিং হোক বা বোলিং, কোনো বিভাগেই দক্ষিণ আফ্রিকাকে মাথা তুলে দাঁড়াতে দেয়নি ভারতের এই ভবিষ্যৎ তারকারা। গত ম্যাচেই আমরা দেখেছি কিভাবে প্রতিপক্ষকে একেবারে দুমড়ে মুচড়ে দিয়ে বড় ব্যবধানে জয় তুলে নিয়েছে টিম ইন্ডিয়া। আর এই জয়ের ফলে সিরিজ তো পকেটে এসেছেই, কিন্তু এখন ভারতের সামনে সুযোগ রয়েছে দক্ষিণ আফ্রিকাকে তাদেরই ঘরের মাঠে তিন শূন্য ব্যবধানে হারিয়ে লজ্জার হোয়াইট ওয়াশ উপহার দেওয়ার। দলের বডি ল্যাঙ্গুয়েজ এবং আত্মবিশ্বাস দেখে পরিষ্কার মনে হচ্ছে শেষ ম্যাচেও বিন্দু মাত্র ছাড় দিতে নারাজ তারা। ক্রিকেট বিশেষজ্ঞরা বলছেন, এই ভারতীয় দল শুধুমাত্র জেতার জন্য খেলছে না, তারা খেলছে ডমিনেট করার জন্য। দক্ষিণ আফ্রিকার পেস সহায়ক উইকেটেও ভারতীয় ব্যাটারদের এই সাবলীল পারফরমেন্স বুঝিয়ে দিচ্ছে যে ভারতের ক্রিকেটের ভবিষ্যৎ কতটা উজ্জ্বল। আজকের ম্যাচে যদি ভারত এই হোয়াইট ওয়াশ সম্পূর্ণ করতে পারে, তবে তা অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের আগে দলের মনোবলকে আকাশের উচ্চতায় নিয়ে যাবে। আপনাদের কি মনে হয়, ভারত কি পারবে দক্ষিণ আফ্রিকাকে হোয়াইট ওয়াশ করে নতুন ইতিহাস গড়তে? দলের কোন খেলোয়াড়ের পারফরমেন্স আপনার সবচেয়ে ভালো লেগেছে? নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর ক্রিকেটের সব গরম খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।